হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি করব মিক্সড ভেজিটেবল ফ্রাই। তো আমি যখন ফ্রিজ খুলি তখন দেখি যে অনেকগুলো সবজি পড়ে আছে, অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছিলো। ভাবলাম যে একসাথে সবগুলো ভেজে ফেলি। এবার মিক্সড ভেজিটেবল ভাজলে খেতে ভালোই লাগে। তো আজকে সবজির মধ্যে আমার ছিল সিম, ফুলকপি, গাজর, আলু, আর সাথে আমি ধনিয়া পাতা আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছিলাম। কড়াইতে তেল গরম হতে দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ ভেজে নিলাম কিছুক্ষণ। তারপরে সবগুলো সবজি আমি একে একে দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ, আর কোনো মশলা আমি ইউজ করব না। এই দু তিনটা মশলার মধ্যেই আমি ভেজে নেব। এভাবে সবজি ভেজে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। আর এই সবজিটা আমি পুরোটাই তেলের উপর ভাজবো, কোনোভাবে আমি এটা হচ্ছে ঢাকনা দিয়ে রাখবো না, কারণ ঢাকনা দিয়ে রাখলে খেতে ভালো লাগে না, মজা হয় না। আমি সব কিছু মশলা টশলা দিয়ে আমি এভাবে ভেজে নিচ্ছি তেলের উপরে। একটানা দাঁড়িয়ে আজকে সবজিটা আমি ভেজে নিব। এভাবে সবজি ভাজলে সবজি খেতে অনেক মজা হয়। তো আমার সবজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে সবজিটা নামিয়ে ফেলবো। নামিয়ে আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই সবজিটা দিয়ে ভাত, গরম ভাত, মানে অসাধারণ একটা কম্বিনেশন। তো আমার আগের দিনের একটা ইলিশ মাছ ভাজা ছিল, আর সাথে হচ্ছে এই সবজি ভাজা, দুইটা মিক্সড। আজকে ডিনারটা একদম জমে ক্ষীর হয়ে যা হয়ে গেছে। অনেক মজা হয়েছে সবজি ভাজিটা, দুইটা মিক্স করে খেতে আমার এত ভালো লাগতেছে, অসাধারণ। তো আমি আবার একটু ইলিশের তেল দিয়ে ভাতটা মেখে খাবো, অসাধারণ। প্রত্যেকটা লোকমা এত মজা লাগছিল। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।